Dr. Arghya Kusum দাসের সাথে আজকে আমাদের সেকেন্ড পডকাস্ট। তো Dr. Arghya Kusum Das উনি Assistant Professor of University of Alaska এবং Computer Scientist. তো আজকে তার কাছ থেকে আমরা তার স্পেশালাইজেশনটা আজকে শুনবো, তিনি কিসের উপরে পিএইচডি করেছেন এবং কোন সাবজেক্ট উনি পড়াচ্ছেন। তো অর্ঘ্য, বলো তুমি কিসের উপর স্পেশালাইজেশন, তুমি পিএইচডি কিসে করেছো এবং স্পেশালি কোন সাবজেক্ট পড়াচ্ছ এবং কোন ক্লাসের বাচ্চাদেরকে তুমি পড়াচ্ছ?
অবশ্যই। প্রথমেই ধন্যবাদ অসীম আবার আমার সাথে পডকাস্ট করার জন্য। তো হ্যাঁ, আমার পড়ানোর যদি ব্যাকগ্রাউন্ড বলো তাহলে আমি চিরকাল আমি বিটেক থেকে শুরু করে আজ পর্যন্ত আমি কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টেই আছি আর কি। এবার কম্পিউটার সায়েন্সের বিভিন্ন রকম জিনিস নিয়েই আমি কাজকর্ম করি এবং পড়াই। তো আমার পিএইচডি যখন আমি করেছিলাম লুইজিয়ানা স্টেট ইউনিভার্সিটি থেকে, তো আমার পিএইচডির মূল বিষয়বস্তু ছিল হচ্ছে বিগ ডাটা অ্যানালিটিক্স। এবং তো বিগ ডেটা অ্যানালিটিক্স এর মধ্যে অনেক রকমের জিনিস থাকে, তার মধ্যে যেমন ধরো কি ধরনের সাইবার ইনফ্রাস্ট্রাকচার লাগবে, মানে বা কি ধরনের হাই পারফরমেন্স কম্পিউটার বা কি ধরনের কি রকম হার্ডওয়্যার হলে বিগ ডেটা তাড়াতাড়ি অ্যানালাইজ করা যায়, সেইগুলোও ছিল। আবার অন্যদিকে বিগ ডেটাকে যদি তাড়াতাড়ি অ্যানালাইজ করতে হয় তাহলে যে প্রচলিত ভাবে যে প্রোগ্রামিং বা প্রচলিত ভাবে আমরা যে কাজকর্ম করি কম্পিউটারে সেভাবে করলে চলে না, তার জন্য নতুন রকমের প্রোগ্রামিং বা নতুন রকমের অ্যালগোরিদম যাকে বলে, নতুন রকমের প্রসেস ডেভেলপ করতে হয়, প্রসেস তৈরি করতে হয়। তো সেইগুলো নিয়েই আমার মোটামুটি আমার পিএইচডি ছিল সেই সময়। তো এই হার্ডওয়্যার এবং কিভাবে যে প্রোগ্রামিং গুলোকে বিভিন্ন উপায়ে তৈরি করা যায়, সো সেই গোটা ব্যাপারটা নিয়েই আমার পিএইচডি ছিল। এবং শুধু তাই নয়, আমার পিএইচডি আরো একটা দিক ছিল যে হ্যাঁ, মানে যখনই এটা প্রচুর ডেটা নিয়ে কাজ, তখন সমস্ত কিছুকে কিভাবে কস্ট এফেক্টিভ ভাবে প্রসেস করা যায়। কারণ প্রচুর যদি আমি টাকা ইনভেস্ট করে দিই হার্ডওয়্যার ইনফ্রাস্ট্রাকচারের জন্য বা প্রচুর টাকা যদি অন্য কোনো কারণের জন্য ইনভেস্ট করে দিই, একটা সময় আসবে যে কোম্পানি লসে চলতে থাকবে। তো যে কোনো অর্গানাইজেশন তো সেরকম ভাবে তো করলে চলে না। অতএব যখনই আমরা কোনো সাইবার ইনফ্রাস্ট্রাকচার, সে হার্ডওয়্যার হোক বা সফটওয়্যার হোক, যখনই আমরা ডেভেলপ করতে চাই সেগুলোকে কস্ট এফেক্টিভ ওয়েতে রাখতে হয়, অর্থাৎ কিনা অপটিমাইজ করতে হয় যে কিভাবে কিভাবে কাজ করতে হয়। তো সেই সমস্ত কিছু নিয়েই আমার পিএইচডি ছিল আর কি। তো পিএইচডির পরে আমি পড়াতে ঢুকি আবার সেই কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টেই। আমার বিটেক থেকে শুরু করে আজ পর্যন্ত সবই কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে। তো পড়াচ্ছি আমি এখন কম্পিউটার সায়েন্সে। আমি পড়াই হচ্ছে ধরো অপারেটিং সিস্টেমের খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমি পড়াই। এবং এছাড়া আমার স্পেশাল টপিক যেগুলো নিয়ে আমি পড়াই সেগুলো হচ্ছে ধরো data science, ডেটা ইঞ্জিনিয়ারিং এবং ধরো ডিপ লার্নিং, অর্থাৎ কিনা বিভিন্ন রকমের বিভিন্ন রকম উপায় যেগুলোর মাধ্যমে আমরা তথ্য উপাত্ত খুব ভালোভাবে খুব সহজে এবং খুব কস্ট এফেক্টিভ ভাবে এবং খুব তাড়াতাড়ি বিশ্লেষণ করতে পারি, তার বিভিন্ন রকমের উপায় নিয়ে আমি ছাত্রদের পড়াই আর কি। এবং এখন নতুন সংযোজন হয়েছে বা আমাদের ডিপ লার্নিং এবং Machine learning. তো সেই সূত্রেও আমি একটি স্পেশাল টপিক, সেরকমও একটা টপিক আমি পড়াই। এবং হুম, হ্যাঁ বলো।
আচ্ছা, তাহলে কোন কোন ক্লাসের বাচ্চাদেরকে পড়াচ্ছ ইউনিভার্সিটিতে? কোন কোন লেভেলের বাচ্চাদের কে তুমি পড়াচ্ছ?
হ্যাঁ, মানে আমি ধরো আমি এর আগে যখন আমি পড়াতাম তখন আমি একদম বিগিনার লেভেলদের প্রোগ্রামিং শেখাতাম। তো সেই প্রোগ্রামিং যখন আমি শেখাতাম তখন আমি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের ছাত্রছাত্রীদের শেখাতাম আর কি প্রোগ্রামিং। এবং তারা ধরো সদ্য সদ্য হাই স্কুল থেকে সবে সবে এসে কলেজে ঢুকেছে বা ওই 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 লেভেলের অথবা ওই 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 পর্যায়ে পড়ছে, অথবা অনেকে থাকে আবার অনেকের আবার বেশি বয়স, কিন্তু তারা কম্পিউটার সায়েন্স সম্পর্কে তেমন কিছু জানে না, তাই তারা প্রোগ্রামিং সম্পর্কে আরো কিছু জানতে চায়, হয় তাদের কাজের জন্য অথবা নিজের সুবিধার জন্য বা যে কোনো কাজের জন্যই হোক তারা শিখতে চায়। তো সেই ধরনের বা স্টুডেন্টরা, সেই ধরনের ছাত্রছাত্রীরাও থাকতো আর কি আমার ক্লাসে। এবং এই ধরো যে ডিপ লার্নিং বা এই Data science নিয়ে আমি যে পড়াচ্ছি, সেইগুলোতেও মোটামুটি আমার ক্লাসে একটা মিশ্র সংস্কৃতি, মানে যে ধরো মিক্সড স্টুডেন্টস থাকে আর কি। তো তার মধ্যে ধরো আমি পড়াই হচ্ছে একদম ধরো আন্ডার গ্রাজুয়েট যারা করতে চায়, অর্থাৎ না ব্যাচেলার যারা করছে তাদেরকেও পড়াচ্ছি।
হুম।
আবার এই ডেটা সায়েন্সের, এখন তো Data science তো চারিদিকে বিশাল তার ব্যাপ্তি আর কি, সবকিছুতেই সবাই এখন data science, data engineering, artificial intelligence এইসব কাজে লাগাচ্ছে। তো সেই সূত্রে অনেক গ্র্যাজুয়েট স্টুডেন্ট, অর্থাৎ কিনা যারা মাস্টার্স এবং পিএইচডি লেভেলে যারা আছে, তারাও আমার ক্লাসে বা থাকে এবং তাদেরকেও সেই সমস্ত জিনিসগুলো শেখাতে হয়।
আচ্ছা, এবার তাহলে তুমি Data science যখন পড়াচ্ছ নিশ্চয়ই তাহলে কি কোডিং ল্যাঙ্গুয়েজটা তুমি ইউজ করছো সেটা যদি তুমি বলো।
তো এটা খুব ভালো প্রশ্ন। তো Data science যখন পড়াচ্ছি এখন মোটামুটি ডেটা সায়েন্সের যাকে আমরা বলি ডিফ্যাক্টো স্ট্যান্ডার্ড, সেটা হচ্ছে পাইথন।
হুম।
এছাড়া থাকে হচ্ছে আর বলে একটি ল্যাঙ্গুয়েজ আছে, যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যেটা কিনা একটু স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিসের জন্য ব্যবহার করা হয়। কিন্তু পাইথনে যে যে অনুপাতে লাইব্রেরি এবং পাইথনে যেভাবে সহজে প্রোগ্রামিং বা এই ধরনের জিনিসগুলো করা যায়, সেই জন্য এবং পাইথন আরো বিভিন্ন রকমের বিশ্লেষণ করতে পারে।
হুম।
আর শুধুমাত্র আর ধরো শুধুমাত্র স্ট্যাটিস্টিক্যাল অ্যানালিসিস নয়, পাইথন যেমন গাণিতিক সমস্যারও সমাধান করতে পারে খুব সহজে প্রোগ্রামিং এর মাধ্যমে। আবার তেমনি ধরো স্ট্যাটিস্টিক্যাল যে সমস্যাগুলো হয় সেগুলোরও সমাধান করা যায় পাইথনের বিভিন্ন রকমের লাইব্রেরি বা পাইথনের বিভিন্ন জিনিসগুলোকে ব্যবহার করে। এবং তার সঙ্গে ধরো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যে অ্যাডভান্সড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিং বা ডিপ লার্নিং, সেগুলোও আমরা করতে পারি পাইথন ব্যবহার করে। এবং পাইথন এমন একটা ল্যাঙ্গুয়েজ এখনকার দিনে যেটা কিনা যত রকমের ধরো হার্ডওয়্যার তৈরি হচ্ছে এখন, এই ধরো এনভিডিয়ার জিপিইউ বা এই সমস্ত বিভিন্ন রকমের যে হার্ডওয়্যার তৈরি হচ্ছে, পাইথনের প্রোগ্রাম পাইথনকে কিন্তু সেই রকম ভাবে অপটিমাইজ করা যেতে পারে পাইথনের প্রোগ্রামগুলোকে। তো সেই সমস্ত বিভিন্ন সুবিধার জন্য লোকে পাইথনের উপরে একটু বেশি ডিপেন্ডেন্ট এখনকার দিনে, বেশি ঝোঁকে পাইথন সেই জন্যই মোটামুটি ধরো de facto language for data science R data analysis বলে পরিগণিত হয় আজকালকার দিনে।